এ মন দিয়ে কাজ কর সব। এ মসি ভালো করে কাজ কর। এ লড়াই ইটা ওখানে রাখতে পারছিস, ওখানে রাখ। এ তুই এত ফাঁকি মারছিস কেন, কাজ কর।
বাবু কাজ করছি তো, দেখা পাচ্ছেন তো।
এ আর কটা ইট নিয়ে আয়। কি মেয়েরা, ছুটি কেমন কাটালে তুমি?
বাবু হেভি কাটিয়েছি।
এই কালকে যে মালটা ফেলতে বলেছিলাম ফেলেছিলিস?
হ্যাঁ বাবু ফেলেছি।
Okay okay, very good very good.
দাদা, এখানে এত লেবার কাজ করছে, এখানে মিস্ত্রিটা কে?
কেন রে?
না, সরকার থেকে আমি একটা টাকা পেয়েছিলাম, তাই একটা ঘর বানাবো ভাবছি।
আমি মিস্ত্রি।
কি বলেন, আপনি মিস্ত্রি?
এই মিস্ত্রি কাকে বলছো? মিস্ত্রি বাবু বলো, বাবু।
এ এদিকে আয়। কি হয়েছে বল?
বাবু বলছিলাম আমি সরকার থেকে 60,000 টাকা পেয়েছিলাম, তাই ভাবছিলাম ওই টাকাটা নিয়ে একটা বাড়ি বানাবো, সেই জন্য আপনার কাছে এলাম।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে বাড়ি বানাবেন।
এক মিনিট
হ্যালো, হ্যাঁ আপনার ওখানে কাল মাল পড়ে যাবে বললাম তো। ঠিক আছে, আমি দুটো মিস্ত্রি আর চারটে লেবার পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, বারবার ফোন করে আমাকে বিরক্ত করবেন, আমি প্রচুর চাপের মধ্যে আছি এখন। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কি বলছিলিস বল।
বলছিলাম যে বাবু, আমার যে 60,000 টাকা ঢুকেছে,
স্যার, ফোন এসছে।
1 মিনিট। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ওখানে লিলডনের মালটা রেডি রেখো, আমার দুটো মিস্ত্রি ছুটিতে আছে, ওরা আসলে আমি কালকে ওদের পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কি বলছিলিস বল।
বলছিলাম যে বাবু আমি সরকার থেকে 60,000 টাকা পেয়েছিলাম, তাই ওই টাকাটা নিয়ে একটা বাড়ি বানাতে চাই।
হুম হুম হুম,
ওয়েট।
ওয়েট। হ্যালো, আর বলো না, আমার মিস্ত্রিকে আমি বলেছি 2 ইঞ্চি পেরেকে ঢালাই মারতে, কোথা থেকে সে পিন পেকিনে ঢালাই মেরেছে, ছাদ ভেঙে পড়ে 4 জন মরে গেছে, এখন তদন্ত চলছে। ঠিক আছে, আমি কাজটা দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ তোর 60,000 টাকা না কি বলছিলিস এবার বল।
বলছিলাম আওয়াজ প্লাস ঘরের যে টাকা, ওই টাকা আমি পেয়েছি, ওই টাকাটা নিয়ে একটা বাড়ি বানাবো ভাবছিলাম।
ও আচ্ছা, আপনি তাহলে বাড়িই বানাবেন।
বলছিলাম যে বাবু, আমার বাড়িটা বানানোর কি হবে?
এই অ্যাসিস্ট্যান্ট দেখো তো কোন দিন খালি আছে।
জি স্যার। স্যার 3 মাসের মধ্যে কোনো জায়গা ফাঁকা নেই।
শুনে নিলে তো, 3 মাসে কোনো দিন খালি নেই।
কি বলেন বাবু, 3 মাসের ভিতরে কোনো দিন খালি নেই? বোকাচোদা মালটা মনে হচ্ছে চিটিংবাজ টিটিংবাজ আছে। যাই হোক, টাকাটা ঢুকে তো আমি আচ্ছা বিপদে পড়ে গেলাম। যাই হোক, কিছু তো একটা পরামর্শ নিতে হবে। বাবু, 3 মাস পরে হলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু কত কি খরচা হবে যদি আপনি একটু বলেন তাহলে খুবই ভালো হতো।
ভালো করে শোন, এখন 1 লাখ টাকা দিতে হবে, আর কাজ চলাকালীন 50,000 টাকা দিতে হবে। টোটাল 1.5 লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে।
কি বলেন বাবু, 1 লাখ টাকা অ্যাডভান্স করতে হবে? আবার 50,000 টাকা নেবেন কাজের মাঝখানে? আমার ঘরের টাকা তো টোটাল 1,20,000।
বাবু, আপনার নামটা যেন কি?
তোর নামের গোষ্ঠীর গুদ মেরেছে। আর এই নে তোর টাকা, আমি আর সরকারের টাকায় বাড়ি বানাবো না। তোদের কাছে আসাই আমার ভুল হয়েছে, আমি এই চললাম।
বাবু শুনে যান, শুনে যান।
তোর ঘরের গোষ্ঠীর গুদ মেরেছে আর তোর টাকার গুদ মেরেছে, ওই রইলো তোর টাকা, আমি আর সরকারের টাকায় বাড়ি বানাবো না।